তো প্রথমেই বলো, গয়নার বাক্স ভিডিওটা তোমাদের কেমন লাগলো? এই ভিডিওটার B T S আসতে আর কিছুদিন টাইম আছে, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করা যায়।
এই
আমরা সবাই যখন এই ভিডিওটার কমেন্টসগুলো পড়ছিলাম তখন আমরা দেখলাম যে তোমরা সবাই সেকেন্ড পার্টের ডিমান্ড করছো। আর সত্যি বলতে আমরা প্ল্যানেই ছিলাম যে এই ভিডিওটার পরে এর একটা নেক্সট পার্ট বার করা হবে। যাই হোক, আমরা এই বড় ভিডিওর কনকলতার সিনসগুলো নিয়েছিলাম অভিজ্ঞতার পুরোনো বাড়িতে, যাতে এই কনকলতার ক্যারেক্টারটা আরো বেশি অ্যাস্থেটিক লাগে, তাই জন্য আমরা বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে সিনেম্যাটিক্সগুলো নিয়েছিলাম। আর হ্যাঁ, আমার চ্যানেলে ছ লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো আর সাপোর্ট করতে থেকো। So back to the video, আমরা যখন অভিজ্ঞতার বাড়িতে এসে পৌঁছেছিলাম তখন অলরেডি দুপুর থেকে বিকেল হয়ে গেছে, কিন্তু সূর্যের ওই পড়ন্ত রোদে ভিডিওটা যেন আরো সুন্দর লাগছিল দেখতে।
ছিল তে
কিন্তু আমাদের হাতে সময়টা অনেকটাই কম ছিল, তাই জন্য আমরা একটা জায়গায় সিনস কমপ্লিট করে আরেকটা জায়গায় সঙ্গে সঙ্গে শুট করার জন্য চলে যাচ্ছিলাম।
ছিলাম
পুকুরের ধারে আর ব্যালকনিতে সমস্ত শট নেওয়ার পরে আমরা চলে গেছিলাম ছাদ, আর এখানে আমাদের কনকলতা দেবী বসে আছেন তার সমস্ত গয়নাগুলোকে আগলে রেখে।
দে
সো তোমরা সবাই একটু গেস করো তো যে এই ভিডিওটার নেক্সট পার্ট কি নিয়ে হতে চলেছে।
খে
আর আজ আমাদের এখানে আসতে এতটা লেট হয়েছিল কারণ আজকেই ছিল আমার ইন্টারভিউ, আর আমি কোনো মতে আমার ইন্টারভিউটা কমপ্লিট করে চলে এসেছিলাম দিদির বাড়িতে, আর সেখান থেকেই ড্রেস চেঞ্জ করার পর আমরা সবাই চলে এসেছিলাম অভিজ্ঞতার বাড়িতে।
ভিউ তে
বলতে গেলে আমরা সারা বিকেল ধরেই শুট করেছি, আর শুট করতে করতে সন্ধে হয়ে গেছে, তাই আমরা সেটাকেও ইউটিলাইজ করে রাতে সিনসগুলোকে নিয়ে নিয়েছিলাম।
ছিল।
So that's it for today, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
লাম।